আলোচনা প্রসঙ্গে একবার একজন ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, ব্রহ্মচর্য বলতে কি বোঝায়? পাতঞ্জলে আছে ব্রহ্মচর্য প্রতিষ্ঠায়ং বীর্য লাভ। বীর্য লাভ কি? শুক্রধারণ করতে পারলেই তো ব্রহ্মচর্য হয়। শ্রী শ্রী ঠাকুর বললেন, মানুষ বা জীব বা জীবন যেমন করিয়া যাহাতে যাহাতে বৃদ্ধি বা উন্নতির দিকে অগ্রসর হয়, তেমনতর চলা, তেমনতর বলা, তেমনতর করা, এক কথায় তেমনতর আচরণের নামই হচ্ছে ব্রহ্মচর্য। আর এই চিন্তাপরায়ণ হইলে মন একমুখী হইতে থাকে, অতএব স্ত্রী চিন্তা বা কাম চিন্তা হইতে মন স্বভাবতই নিবৃত থাকে। তাই ব্রহ্মচর্যের গৌণফল শুক্র ধারণ। আর এই ব্রহ্মচর্য হইতেই আমাদের জ্ঞান, বল এবং বীর্যলাভ হইয়া থাকে। তাই ব্রহ্মচর্য প্রতিষ্ঠায়ং বীর্য লাভ। বীর্যলাভ কি? বল বা শক্তি লাভ। শুধু শুক্রধারণই এর মুখ্য অর্থ নয় কো। শুক্ররোধ করিয়া সংকীর্ণমনা হইলে ব্রহ্মচর্য হওয়া যায় না, আর তাহাতে বল লাভও হয় না। ব্রহ্মচর্য মানে ব্রহ্মে চরণ করা, আর ব্রহ্ম কথাটি আসিয়াছে বৃংহ ধাতু থেকে। এবার অন্য একজন ঠাকুরকে জিজ্ঞাসা করিলেন, বিবাহিত জীবনে মাঝে মাঝে স্ত্রী গ্রহণ সত্ত্বেও ব্রহ্মচর্য রক্ষা সম্ভব কি? শ্রী শ্রী ঠাকুর বললেন, হ্যাঁ। তিনি বলিলেন, কি করে? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, স্ত্রীর প্রতি যদি মন নিয়ত কামাসক্ত না থাকে এবং সেই স্ত্রী যদি পুরুষের ব্রহ্মচর্যের সহধর্মিণী হয়, তবে ব্রহ্মচর্য প্রতিষ্ঠাই হয়। আর স্ত্রী সহবাস হইতে কেহ যদি বিমুখ থাকে আর সে যদি উচ্চ চিন্তাপরায়ণ, উচ্চ কর্মনিরত না হয়, তবে তার পরিণতি মনুষ্যহীন ক্লীব হওয়া, অর্থাৎ উচ্চ চিন্তা, ব্রহ্মচিন্তা বা ব্রহ্মচর্য পরায়ণতার বিক্ষেপ না আনে এমনতর স্ত্রী সহবাসে বীর্যহানি হয় না এবং বলের হানিও হয় না। আবার ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, বিক্ষেপ আনে না অথচ স্ত্রী সহবাস এ কি করে হয়? শ্রী শ্রী ঠাকুর বলিলেন, মানুষ যখনই বিস্তার মুখতা, অর্থাৎ যা ভাবিয়া বা করিয়া মানুষের বৃদ্ধি বা উন্নতি সব দিক দিয়ে আসে, তাহা হইতে বিরত হইয়া কামিনীমুখী হয় এবং সে ভোগ লালসাতেই মন লাগিয়া থাকে, এমনতর ভাবকেই ব্রহ্মচর্যের বিক্ষেপ বলা হয়। আর যখনই স্ত্রী পুরুষের বিস্তার মুখরতার অনুগামিনী অর্থাৎ সার্থককারিণী হওয়াটাই তার জীবনের সুখ এবং সার্থকতা মনে করে এবং তার ফলে এই উচ্চ ভাব এবং উচ্চ সংসর্গজনিত যে সহজ কামের উদ্ভব হয়, তাহাতে প্রেয়সী মানুষ দুর্বল হয় না। এবার আবার ঠাকুরকে জিজ্ঞাসা করা হলো, তবে ভগবান রামকৃষ্ণদেব যে বলেছেন কামিনী কাঞ্চন থেকে তফাৎ, তফাৎ তার মানে কি? শ্রী ঠাকুর বলিলেন, কামিনী যেখানে কামেরই কেন্দ্র হয়, মানুষ সেখানে মূঢ় হইয়া ওঠে। উন্নতিতে সার্থক হওয়ার, বৃদ্ধি পাওয়ার আকুতি লাঞ্ছিত হইয়া অবসন্ন হইয়া দাঁড়ায়। ফলে অজ্ঞানতায় তার জগৎ সংকীর্ণ হইয়া ওঠে।
অবশেষে মৃত্যুতে তার শেষ নিঃশ্বাস বিলীন হইয়া যায়। তাই গীতায় আছে, সংগাত সঞ্চয়তে কাম কামাত ক্রোধ বিজয়তে ক্রোধাৎ ভবতি সম্মোহ সম্মোহাৎ স্মৃতি বিভ্রম স্মৃতিভ্রংশাৎ বুদ্ধিনাশ বুদ্ধিনাশাৎ প্রণশ্যতি। তাই যে বুদ্ধি স্ত্রীতে কামলোলুপ করিয়া তোলে তাহা হইতে দূরে সরিয়া যাইবার জন্য তার ওই সাবধান বাণী আমার এই মনে হয়। আর অর্থ যেখানে ভ্রান্ত স্বার্থ অর্থাৎ পারিপার্শ্বিককে বঞ্চিত করিয়া নিজেকে সেবামূঢ় অথচ প্রতিপত্তি প্রয়াসী করিয়া তোলে, সেই অর্থ হইতে দূরে থাকিবার জন্য ওই সাবধান বাণী। বন্দে পুরুষোত্তমম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমাদের নতুন নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে বেল আইকনটি কিন্তু অবশ্যই একটি করে রাখবেন।